মারাত্মক একটা অপরাধ, কারণ এই ধরনের অপরাধ যদি কোনোভাবে প্রশ্রয় পেয়ে যায় তাহলে অনেকেই উৎসাহিত হবে এবং এটা সিরিয়াস আকার ধারণ করবে। এটা আর রাষ্ট্রের জন্য একটা বড়সড় একটা অপরাধ হয়ে যাচ্ছে। এইটা মারাত্মক অপরাধ এবং বিএফআইইউ যে প্রতিবেদনটা দেখলাম তাতে তার বিরুদ্ধে তো অ্যাটলিস্ট 4টে মামলা তো হবে দেখাই যাচ্ছে। দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা উচিত তাকে, এবং যেহেতু একটা রিপোর্ট চলে এসেছে এখন মামলা করতে তার বাধা নাই।
টাকা জমা হওয়া ব্যাংক হিসাবের নমিনি
খালেদা জিয়ার কণ্ঠ নকল করে প্রতারণার অভিযোগে এক ব্যক্তির ব্যাংক হিসাব স্থগিত। বলছি বিস্তারিত। খালেদা জিয়ার কণ্ঠ নকল করে এবং নিজেকে তার লিয়াজো কর্মকর্তা পরিচয় দিয়ে প্রতারণার মাধ্যমে মোতাল্লেস হোসেনের নামে এক ব্যক্তি অর্থ আদায় করতেন বলে অভিযোগ রয়েছে। এই অভিযোগে ওই ব্যক্তি ও তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে থাকা ১৩টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। বুধবার আদালতের আদেশ অনুযায়ী সিআইডি এই পদক্ষেপ নেয়। বৃহস্পতিবার সিআইডির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বলা হয়, এইসব ব্যাংক হিসাবে মোট ৫,০৩,৩৩,৭৮২ টাকা রয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, অনুসন্ধানকালে পাওয়া বিভিন্ন প্রতিবেদন ও নথি এবং ব্যাংক হিসাব পর্যালোচনা করে দেখা যায়, মোতাল্লেস হোসেন এবং তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের হিসাবে প্রায় ৬.৭৫ কোটি টাকার সন্দেহজনক লেনদেন হয়েছে। অর্থ পাচার এবং অবৈধ উপায়ে অর্জিত সম্পদের সঙ্গে এর সম্পৃক্ততা খতিয়ে দেখতে তার স্থাবর সম্পত্তি ও আর্থিক কার্যক্রম পর্যালোচনা কাজও চলমান রয়েছে। এছাড়া প্রতারণার শিকার ব্যক্তিদের কাছ থেকে তথ্য সংগ্রহ এবং ওই ঘটনায় জড়িত সংঘবদ্ধ চক্রের অন্য সন্দেহভাজনদের শনাক্ত করার কার্যক্রমও অব্যাহত রেখেছে সিআইডি।
আপনারা দেখছেন cnwnews TV।